হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. এই সকালবেলা ছাদে এসেছি। কালকের কিছু ভিজে জামা কাপড় ছিল, সেগুলো মেলে দিয়ে গেলাম সকালে। আবার বেলার দিকে কাচবো যাতে এগুলো শুকিয়ে যায়। আর এর নিচে চলে এসেছি। সকালে আগে ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছিলাম, আর এই বাইরেটা ঝাঁট দেওয়া হয়নি। আগে ছাদে গেলাম, গিয়ে জামা কাপড় দিয়ে এলাম। এখন দেখো বাইরের উঠানটা ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি, একটু পরে মুছবো। দেখো ভালোভাবে উঠানটা ঝাঁট দিয়ে নিলাম। এরই মধ্যে ওর পাপা উঠে পড়েছে, পাপা খাবে চা, তাই দোকানে যাব। দুধটা শেষ হয়ে গেছে, একটা দুধের প্যাকেট নিয়ে আসবো আপাতত।
দোকানে এসেছি সকালবেলা।
দেখো আমার মেয়েকেও সাথে করে এনেছি। ও না এত ভালোবাসে বাইরে ঘুরতে, কি বলবো। আর যতবারই মা দোকানে আসে ওকে তো নিয়ে আসে, আমি খুব একটা দোকানে আসি না, তাই আমি আনতে পারি না।
কি হচ্ছে এটা?
আমি আজ আসলাম তাই ওকেও নিয়ে এলাম। ওর পাপাকে চা বানিয়ে দিলাম, ওর পাপা খাচ্ছে আর ওর সাথে খেলা করছে। এই ফাঁকে দেখো আমি বাইরেটা মুছতে চলে এসেছি। অনেক বেলা হয়েছে, তো বেলায় আমি ঘর মুছছি। আগে জানো তো ঘুম থেকে উঠেই আমরা সংসারের কাজকর্মে মন দিতাম, এখন হয়েছে সব উল্টো। ঘুম থেকে উঠে সবাই আমার মেয়েকে নিয়েই ব্যস্ত হয়ে যায়।
এই স্কুলে কৌটোটা দিয়ে গেলাম, চলো এদিকটা একটু ঘুরে দেখাই তোমাদের।
এই স্কুলে এসেছিলাম, কৌটোটা জমা দিয়ে গেলাম। স্কুলের সামনে জানো তো একটা খুব সুন্দর মন্দির আছে। দেখো এই মন্দিরটা কত সুন্দর। এই মন্দিরটা জানো তো সবই নতুন বানানো হয়েছে, বেশ কিছুদিন হলো। চলো যাই ঘরে। দেখো চলে এসেছি ঘরে। আর সব তো ঘর বাইরেটা মুছেই গিয়েছিলাম, আর এই বিছানাটা গোছানো হয়নি। আর এই ঘরে বিছানাটা দেখো আমার মেয়ের খেলনাতেই বেশি ভর্তি। আমার মেয়ে এই ঘরে বেশিরভাগ টাইম থাকে, তাই এই ঘরে দেখো সব থেকে বেশি খেলনা বিছানাতে পড়ে আছে। আমার মেয়ে প্রায় প্রতিটা ঘরেই থাকে, তাই ওকে প্রতিটা ঘরে অল্প কিছু খেলনা রেখে দিই। দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার বিছানা গোছানো কমপ্লিট। বাবা এইমাত্র এসে বাজারটা দিয়ে গেল। আর এই কাঁকড়াটা জানো তো কালকে আনা হয়েছিল, তাই কাঁকড়াটা সকালেই কেটে রাখা হয়েছে। আর এই সবে মাত্র মাছ, চিকেন, মাছের তেল সব কিছু দিয়ে গেল। আর কাঁকড়াটা তো যেহেতু রান্না হবে আজকে, আমি খেতে পারবো না, আমার ছোটো মেয়ে, ঠান্ডা লেগে যাবে। তাই আমার আর ঠাকুমার জন্য মাছের তরকারি হবে। আর ওর পাপা মাছও খাবে না, কাঁকড়াও খাবে না, তো ওর জন্য একটু চিকেন রান্না হবে।
আমার ক্লিপ নিয়ে চলে যাচ্ছিস?
কে আমার ক্লিপ নিয়ে এসছে আমার ঘর দিয়ে? দেখি তো। বল আমি আমি নিয়ে চলে এসেছি। এ বাবা ভুলে গেল, ভুলে গেল, ভুলে গেল।
মা ওখানে বসে সবজি কাটছে আর মেয়ে ওখানে খেলছে। আর আমি চলে এসেছি একটু টিফিন বানাতে। দেখো গোলা রুটি বানাবো। প্রতিদিন না এমনি গোলা রুটি খেতে ভালো লাগে না, তাই আজকে অল্প গাজর দিয়েছি আর টমেটো দিয়েছি, আর ঠাকুমারটা তুলে নিয়ে অল্প পেঁয়াজ দেবো। আগে এই দুটো ঠাকুমার জন্য করে নিলাম, এবার যে কটা বানাবো আমি আর মা খাবো। অল্প পেঁয়াজ অ্যাড করে বানিয়েছি। এই আমার গোলা রুটি বানানো কমপ্লিট। দেখো কত তাড়াতাড়ি আমার কতগুলো গোলা রুটি বানানো কমপ্লিট হয়ে গেল। এইমাত্র স্নান সেরে এলাম। মেয়ে এখনও গাড়িতে বসে ওর ঠাম্মির সাথে খেলা করছে। এই ফাঁকে আমি স্নানটা সেরে নিলাম, ঠাকুরকেও পুজো দিতে যাব। আজকে যেহেতু মেয়ে সেরকম কান্না করছে না, তাই এসেছি একটু নিজেকে যত্ন নিতে। আর শীতকালে না স্নান করে উঠে যদি কিছু মুখে দিই, মুখটা কিরকম খসখস লাগে। আজকের অনেক দিন পর চুলে শ্যাম্পু করেছি, আর যদি ভিজে চুল এখন না আঁচড়াই না, শুকিয়ে গেলে চুলটা আঁচড়াতে খুব মুশকিল হয়। আর তাই দেখো চুলটা সুন্দর করে আমি ছেনে নিচ্ছি। আর প্রতিদিন জানো তো কত বেলাতে আমি চুলে চিরুনি করি, সেই দুপুরে মেয়েকে ঘুম পাড়িয়ে দিই, ঘুম পাড়িয়ে এবার আমি চুলে চিরুনি করি। আর আজকে যেহেতু শ্যাম্পু করেছি, চুলে চিরুনি না করলে খুব মুশকিল হবে। আর দেখো সিঁদুরটাও পরে নিলাম, একেবারে সিঁদুর পরে ঠাকুর ঘরে পুজো দিতে যাব।
মাম্মা তাকা তাকা।
দেখো প্রতিদিনের মতন চলে এসেছি ছাদে। আজকে প্রায় অনেক বেলা হয়ে গেছে মেয়েকে নিয়ে আসতে। দেখো ওকে একটু রোদ খাওয়াতে এনেছি, আর মাও সাথে এসেছে আজকে। মা যেহেতু রান্না বান্না সব কমপ্লিট, তাই দেখো সবাই মিলে এসেছি এখন ছাদে। ছাদে থেকে এই সবেমাত্র নিচে এলাম। মা আর মেয়ে এখনও আছে ছাদে।
মেয়ের খাবারটা এবার রেডি করব, তারপরে ও এখন ওপরে আছে, মা আছে ওপরে। খাবারটা রেডি করে ওকে ডাকবো।
এখন না একটু চেষ্টা করছি মেয়েকে অল্প অল্প করে ভাত খাওয়ানোর। ভাত তো খেতেই চায় না, তাই দেখো সব রকম সবজিতে একদম অল্প করে প্রেসারে একটু সিটি মেরেছি।
দুপুরের খাওয়া দাওয়া সেরে এই ঘরে এলাম। আর মেয়েকে দেখো ওই এই সবেমাত্র ওকে ঘুম পাড়িয়েছি, কতক্ষণ ঘুমাবে জানি না। যাই হোক ও ঘুম থেকে উঠুক, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
অনেক দিন হয়ে গেল ফুচকা খাওয়া হয় না, প্রায় অনেক দিনই হয়েছে। তাই ইচ্ছা আছে আজকের সন্ধ্যাবেলা একটু ফুচকা বানাবো। তাই ছোলা মটরটা সকালে ভিজিয়ে রেখেছি। সকালে বলতে নয়, এই বেলার দিকেই ভেজালাম। ইচ্ছা আছে সন্ধ্যাবেলা একটু ফুচকা বানাবো, তা দেখি কি হয়। মেয়েকে নিয়ে তো কিছু বানানোই হয় না আর খাওয়াও হয় না।
দেখো বিকালে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ঘুমায় তো না, উঠেই দুষ্টুমি শুরু হয়ে গেছে ওর।
আমি একদম কথা বলবো না, বলবো না তো, ঘুম পাচ্ছিল, ঘুমাতে দেয় না, উঠেই খেলবে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, মেয়েকে দিয়েছি ওর ঠাম্মির কাছে, ঠাম্মি আর দাদুর সাথেও এখন খেলা করছে। আর আমি চলে এসেছি সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে। দেখো সন্ধ্যাবেলা তারা মায়ের গায়ে একটা চাদর দিয়ে দিয়েছি, আবার সকালে পুজো করার সময় চাদরটা খুলে রাখবো। দেখো আমার সন্ধ্যাবেলা পুজো দেওয়া কমপ্লিট। চলো এবার যাই ঘরে, গিয়ে এবার সবার জন্য চা বানাবো।
ওরা সব কেউ ডিম ভাজেছে, কেউ ডিম আমলেট করেছে, কেউ এই করেছে। আমি তো রুটি খাবো, ভালো লাগছে না, রুটি দিয়ে ছোলা
ম্যাম্বো, এটা ওদের ম্যাম্বো, সেই গরম মশলার ম্যাম্বো।
দাদা কি বলছে?
বলছে।
বলছে গরম মশলার ম্যাম্বো ওটা।
বকো না, একটু বকো না, একটু বকো না, বাবা বাবা।
আর এখানে দেখো সন্ধ্যেবেলা সবাই মিলে বসে গল্প করছি আর চা খাচ্ছিলাম। আর এরই মধ্যে আমার ননদ যেহেতু ব্যাঙ্গালোরে আছে, ও ফোন করেছে, তাই মার সাথে কথা বলছে আর আমার মেয়েকে ভিডিও কলে দেখছে। মেয়েকে খাইয়ে দিলাম, খাইয়ে মার কাছে দিলাম, বললাম ওকে নিয়ে ঘরে যাও, ঠান্ডার মধ্যে উঠানে থেকো না, আমি একটু ফুচকা বানাই, অনেকদিন ধরে ফুচকা খেতে ইচ্ছা করছে। আর এই ফুচকার প্যাকেটটা আমার মা দিয়ে গেছিলো, অনেক দিন হলো, আমার সেই মেয়ের মুখে ভাতে এসেছিলো তখন দিয়ে গেছিলো। আর আমার মেয়েকে নিয়ে তো আমি বানাতেই পারি না, আমার ননদ থাকলে ও যদিও বানায়, ও যেহেতু আজকে নেই, আমি নিজে হাতে বানাচ্ছি, তাই অনেকটা টাইম লেগে যাবে। দেখো সব কিছু রেডি করে ফেলেছি, এবার শুধু খাওয়ার অপেক্ষা।
আমার ননদ আর আমি এই বাড়িতে সবথেকে বেশি ফুচকা খেতে ভালোবাসি। তার সাথে আমার বরও ফুচকা খেতে খুব ভালোই বাসে।
তোমাকে দেখে আসতে বলছো?
আর আমার ননদ যেহেতু এখন এখানে নেই, তাই ও সন্ধ্যেবেলা ফোন করে বলছে, বৌদি আমি এখন নেই, তুমি ফুচকা বানাচ্ছ? তাই ওকে বললাম আমার খুব খেতে ইচ্ছা করছে, কি করব, তুমি আসো, আবার একদিন ফুচকা বানানো হবে।
মার ভয়েস একটু আসতে। হাঁপিয়ে গেছি।
আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। টাটা।